থেকে কেবিন, এমনকি ফাঁকা নেই লঞ্চের ছাদও। যাত্রী পরিপূর্ণ থাকায় সন্তুষ্ট লঞ্চ মালিক ও কর্মচারীরা। তবে যাত্রীদের অভিযোগ, রাত থেকে অনেক লঞ্চ সময় মতো ছেড়ে যায়নি, তাই কিছুটা ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। এ সময় বাড়তি ভাড়া আদায়ের অভিযোগও করেন অনেকে।
300 টাকায় যাই, ওই বিছনা এখন 2000 টাকা, দুই টিকিট দেয় 2000 টাকা শুধু বিছনায়।
আমাদের কাছ থেকে 1600 টাকা নিয়েছে, তিনটা টিকিট দিবে, এর বেশি দিবে না। কিন্তু এটা কি ওনাদের? এটা তো জনগণের লঞ্চ।
তেমন কোনো ভোগান্তি হয় নাই। যাত্রী সকালবেলা অনেক চাপ ছিল, তখন লঞ্চে উঠতে, প্রথম লঞ্চে উঠতে পারি নাই, দ্বিতীয় লঞ্চে উঠতে হয়েছে বাধ্য হয়ে।
আমরা চেষ্টা করছি বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে মানে কোনো লঞ্চ যাতে মাত্রাতিরিক্ত ওভারলোডেড না হয়।
কমলাপুর রেল স্টেশনে আজও উপচে পড়া ভিড়। প্রিয়জনদের সাথে ঈদ করতে বাড়ি যাচ্ছেন রাজধানীবাসী। এবারের ট্রেনের ঈদ যাত্রা স্বস্তির বলে জানিয়েছেন যাত্রীরা। কোনো ধরনের শিডিউল বিপর্যয় নেই, প্রতিটা ট্রেনই নির্ধারিত সময়ে প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে। কয়েক স্তরের নিরাপত্তা বলয় পার হয়ে স্টেশনে ঢুকছেন যাত্রীরা। ট্রেনে জায়গা না পেয়ে ছাদে চড়েছেন অনেকে। এদিকে কমিউটার ট্রেনের অল্প কয়েকটি টিকিট দিয়ে কাউন্টার বন্ধ করে দেওয়ার অভিযোগ জানিয়েছেন যাত্রীরা।
ট্রেনে আমাদের এর আগে কখনো টিকিট পাওয়া হয়নি, এবার টিকিটও পেয়ে গেছি, আবার যাচ্ছি খুব আরামসে, মানে এই চাপাচাপি গেদাগেদি মানুষের কোনো ভিড় নাই, খুব স্বস্তিতে যাচ্ছি এবার আমরা।
বাড়াচ্ছে, এবার হচ্ছে যাত্রীর চাপ কম আছে, ট্রেনে যাত্রাও সুবিধা মনে হচ্ছে।
আগের চাইতে একটু কালোবাজারির সাইডটা একটু ভালো হয়েছে আর কি, কমছে।
স্বস্তিভাবে এরকম ট্রেনের শিডিউল এবং টিকিট যেন আমরা ভালোভাবে পাই, যেন আমরা আবার পুনরায় কর্মস্থলে আসতে পারি, এটা আমাদের সবার প্রত্যাশা।
দর্শক, ট্রেন যাত্রার খবরের পর লঞ্চ যাত্রার খবর একটু জানবো। সদরঘাট লঞ্চ টার্মিনালে আছেন সহকর্মী রেদোয়ান আহমেদ, যাচ্ছি তার কাছে। রেদোয়ান, দুপুর তো গড়িয়ে গেল, সকাল থেকে এখন পর্যন্ত লঞ্চ যাত্রা কেমন দেখলেন, সার্বিক চিত্রটা একটু জানাবেন।
ন্যান্সি, সকাল থেকে আমি যেমনটা জানাচ্ছিলাম যে এই সদরঘাটের যে লঞ্চ টার্মিনাল সেখানে কিন্তু উপচে পড়া ভিড় ছিল, কিন্তু দুপুর গড়াতেই কিন্তু সেই ভিড় অনেকটাই কমে গেছে। এখন কিন্তু বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা আমাদের যেটি জানিয়েছেন যে সকাল থেকে আজকের দিনে এখন পর্যন্ত প্রায় 42টিরও বেশি লঞ্চ বিভিন্ন রুটে ছেড়ে গেছে, যার কারণে লঞ্চগুলো ছেড়ে যাওয়ার কারণে কিন্তু সদরঘাট অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। সকালের তুলনায় যেরকম উপচে পড়া ভিড় ছিল সেটি এখন পর্যন্ত না, এবং পরবর্তী লঞ্চগুলো যেগুলো এখান থেকে ছেড়ে যাবে বিভিন্ন গন্তব্যে সেটির সময় দেওয়া হয়েছে সন্ধ্যা 7টা। তো সন্ধ্যা 7টার আগে যেসব যাত্রীরা আসছেন তারা তাদের নিজেদের জায়গা নিয়ে নিচ্ছেন লঞ্চগুলোতে, সেই সাথে কেবিনের যাত্রীরা তাদের রুম নিয়ে বুঝে নিচ্ছেন। এখন পর্যন্ত যারা সদরঘাটে এখন এই মুহূর্তে যারা আসছেন তারা কিন্তু এই ধরনের যাত্রীরাই মূলত আসছেন। সেই সাথে আমি গত ঘন্টার সংবাদে জানাচ্ছিলাম যে নিরাপত্তা বেশ জোরদার করা হয়েছে, তেমন নিরাপত্তা কিন্তু ঠিক টার্মিনালের বাহিরেও আমরা দেখতে পেরেছি। এখন পর্যন্ত যাত্রীরা বলছেন যে ওই কিছু কিছু আসলে ভাড়া নিয়ে।